সুন্দর কালেকশন শোকেস করে দিব এবং আজকে আমাদের উইনার নেওয়া হবে একজনকে।
না না ঠিক আছে।
উইনারটাকে সেটা আমি কিছুক্ষণ পর জানিয়ে দিব। সবাই একটু লাইভটা জয়েন হয়ে যাবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাভ লাইক ডান করে ফেলবেন, কমেন্ট ডান করে ফেলবেন। যারা শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে Asraf Ali Mollah Shopping Complex এর নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, Narayanganj. ওকে, এ থাকছে আমাদের ফার্স্ট ডিজাইনটা অ্যান্ড কালারটা খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। আমার ভয়েসটা ইগনোর করবেন কজ আমার প্রচণ্ড কাশি হচ্ছে।
এটা এটা ভালো, এটা খুলতে পারবো,
এই যাচ্ছে আমাদের সুন্দর হচ্ছে ফ্রন্ট সাইডটা, এই থাকছে আমাদের ব্যাক সাইডটা।
এটা পরলে একটু হালকা হালকা ব্যাক সুন্দর লাগে।
ওকে, ব্যাক সাইড থেকে খুব সুন্দর করে প্রিন্ট পাচ্ছি। ড্রেসের long forty eight inches plus যাচ্ছে, বডি ফ্রি সাইজ, দোপাট্টা থাকছে অল ওভার দোপাট্টার মধ্যে আমাদের খুব সুন্দর করে এখানে কিন্তু
এটা এটা কাছাকাছি একই একই প্রাইস, হ্যাঁ একই প্রাইস, ডিজাইন শুধু আলাদা।
কি জানি বলে এটা, কি ভুলে গেছি না,
হ্যাঁ না দরকার নাই, ঝামেলা মেয়ে মানুষ ভাই, মেয়ে মানুষ
কোটা করা, হ্যাঁ ভুলে গেছি, আমার কাশ হইতেছে, কাশ হতে হতে সব ভুলে গেছি। আচ্ছা, অল ওভার দোপাট্টা জুড়ে আমরা হচ্ছে কোটা করা পাচ্ছি, চারিদিকে থেকে প্যানেল করা পাচ্ছি, একেবারে লোয়ার পোর্শন থেকে আমরা টার্সেল করা পাচ্ছি। প্যান্টের কাপড়টা যাচ্ছে আমাদের আড়াই গজের এবং প্রিন্টেড স্লিভস পোর্শন আলাদা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্লেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। যারা শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। Showroom address Ashraf Ali Mollah shopping কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, Narayanganj এ। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। অসম্ভব রকম সুন্দর করে এরকম আমরা প্রিন্ট পাচ্ছি front side, back side, both সাইডে। ওকে, মানে এগুলো কিন্তু আমাদের আড়াই হাত বহরের বাটিক কালেকশন, মানে আপু ভাইয়াদের মোস্ট ফেভারিট সব কালেকশন যাচ্ছে এটা।
তাহলে কি আমরা আপনাদের এখানে পাঠিয়ে দেবো না ভাই? আমি
এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টা।
এটা এটা একটা ভয় ভয় আছে।
দোপাট্টার উপর আমরা পাচ্ছি খুব সুন্দর করে প্যানেল সেট করা, কন্ট্রাস্টের দোপাট্টা হবে, কোটা করা আছে। একেবারে লোয়ার পোর্শন থেকে আমরা পাচ্ছি খুব সুন্দর করে টার্সেল সেট করা। ওকে, অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে আমাদের আড়াই গজের প্রিন্টেড এবং স্লিভস পোর্শনটা আলাদা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এই থাকছে অ্যানাদার ওয়ান, খুব সুন্দর আরেকটা ডিজাইন। ওকে, প্রত্যেকটাই অসম্ভব রকম সুন্দর যাচ্ছে। এই যাচ্ছে ব্যাক সাইডটা, লোয়ার পার্ট থেকে দেখেন এত সুন্দর একটা আমাদের প্যানেল করা আছে, লোয়ার লাইন থেকে খুব সুন্দর একটা প্রিন্টেড প্যানেল পেয়ে যাচ্ছি। এক একটা এক এক ডিজাইনের হবে, প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব রকম সুন্দর যাচ্ছে। ওকে, আমাদের কিন্তু আজকে <clears throat> winner নেওয়া হবে। এই থাকছে সুন্দর দোপাট্টার কালেকশন। উইনার কে হয়েছে কেউ গেস করতে পারবেন? উইনার কে হতে পারে? পয়েন্টের উপর ডিপেন্ডেন্ট। আগেই বলেছি যে পয়েন্ট যার বেশি থাকবে অ্যাক্টিভ থাকবেন সবাই, অ্যাক্টিভ থাকলে যে কোনো সময় আপনার পয়েন্টটা বেশি হতে পারে। ওকে, আর যারা একবার উইনার হয়েছেন, মিনিমাম দুইবার হয়েছেন, তারা কিন্তু পরবর্তীতে আর যদি পয়েন্ট বেশিও থাকে <clears throat> winner হবেন না, নেক্সট যে আছে তাকে নেওয়া হবে এরকম। হুম, সো আমাদের আজকের যে উইনার সে প্রথমবারই মনে হয় হয়েছে। হ্যাঁ, এই যাচ্ছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইডটা যাচ্ছে এটা।
আমরা তো চিনা পারি না, আমরা
ফ্রন্ট সাইডে যাচ্ছে এটা এবং আমাদের ড্রেসের ব্যাক সাইডটা থাকছে এটা। ব্যাক সাইড থেকে খুব সুন্দর করে আমরা প্রিন্ট পাচ্ছি। ওকে, ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতি কটনের মধ্যে পাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে।
বসেন বসেন, একটু সময় দেন।
ড্রেসের long forty eight inches plus, body free size. এই থাকছে সুন্দর দোপাট্টা।
মাথার মধ্যে মাইরো, নেক্সট টাইম
দোপাট্টা আমরা কোটা করা পাচ্ছি, চারিদিক থেকে প্যানেল সেট করা, লোয়ার পোর্শন থেকে টার্সেল করা আছে। প্যান্টের কাপড় থাকছে সুন্দর একটা প্রিন্টেডের মধ্যে, স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। কালারগুলো wow, thank you so much. সবাই শেয়ার করে দিয়েন, হ্যাঁ শেয়ার করবেন, অ্যাক্টিভ থাকবেন, তাহলে কিন্তু উইনার হতে পারবেন। শেয়ার করলে অ্যাক্টিভ থাকলে উইনার হওয়ার চান্সেস থাকে। আমি কিন্তু হুটহাট উইনার নিয়ে নেই, কারণ হচ্ছে পয়েন্টের উপর ডিপেন্ডেন্ট। দেখা যাচ্ছে যার পয়েন্ট যত বেশি হয়ে গিয়েছে আমাদের পেজের হচ্ছে এমন না যে আমরা মন গড়া করে করে দিচ্ছি, এরকম কিছু নয়। যার পয়েন্ট যত বেশি হয় সেটা হচ্ছে পেজে পয়েন্ট আকারে ওঠে। সো পয়েন্ট অনুযায়ী যার বেশি হয়েছে তাকে নেওয়া হয়।
উনিশশো টাকার ড্রেস আপনার ইসলামপুরের কাছে উনিশশো পঞ্চাশ টাকা, মানে গাতি গাতি
এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টা, কন্ট্রাস্টেড হবে, খুব সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে। চারিদিক থেকে প্যানেল সেট করা আছে, কোটা করা আছে এবং লোয়ার পোর্শন থেকে আমাদের টার্সেল করা আছে। Share done, thank you so much. এ থাকছে আমাদের প্যান্টের কাপড়, এই যাচ্ছে স্লিভস পোর্শন। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। এ থাকছে আমাদের নেক্সট ওয়ান কালেকশনটা, খুবই সুন্দর একটা কালেকশন যাচ্ছে। ফ্রন্ট সাইডটা যাচ্ছে এটা এবং আমাদের ব্যাক সাইডটা থাকছে এটা। ব্যাক সাইড থেকেও খুব সুন্দর করে আমরা প্রিন্টেড পাচ্ছি। Dress long forty eight inches plus, body free size পর্যন্ত অ্যাভেলেবল আছে। আপু প্রাইসটা বলে দিন, প্রাইসটা জানতে ইনবক্স করে ফেলেন। এটার প্রাইসটা জানতে একটু কষ্ট করে ইনবক্স করতে হবে।
ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্ট মানুষ ইয়ে থাকে নাকি?
এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টা। দোপাট্টার মধ্যে আমরা পাচ্ছি খুব সুন্দর করে এখানে প্যানেল সেট করা এবং একেবারে লোয়ার পোর্শন থেকে টার্সেল করা।
আমি তো বুঝি
ওকে, হুট করে ঠান্ডা লেগে যায়, কি একটা অবস্থা। এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়, এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন।
বুঝো নাই?
ওকে, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। নেক্সট ওয়ানে চলে যাই আমরা। এই যাচ্ছে আমাদের আরেকটা খুবই সুন্দর design. Okay, front side back side থেকে আমরা সেম প্রিন্ট পাচ্ছি, ফ্রন্ট অ্যান্ড ব্যাক সাইড থেকে সেম প্রিন্ট পাচ্ছি। লং থাকবে ফর্টি এইট ইঞ্চেস প্লাস পর্যন্ত, বডি ফ্রি সাইজ পর্যন্ত। ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতি কটনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। ওকে, অ্যান্ড দোপাট্টাগুলো একদম পাঁচ হাতের সুন্দর করে হচ্ছে কোটা করা আছে। লোয়ার পোর্শন থেকে আমরা পাচ্ছি খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা। ওকে, এই থাকছে আমাদের লোয়ার পোর্শনটা, খুব সুন্দর একটা কোটা ওয়ার্ক রয়েছে অল ওভার দোপাট্টা জুড়ে, পাঁচ হাতের হবে। সুন্দর একটা নামাজি দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি, সবাই পরতে পারবেন। কটন ফ্যাব্রিক্সের হওয়ার কারণে দেখা যাচ্ছে যে আমরা যে কোনো জায়গায় আসা যাওয়ার জন্য, অফিস গোয়িং আপুদের জন্য, সবার জন্য পারফেক্ট হবে। এটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে।
Share done, thank you so much Sidratul Muntaha আপু। আপুরা ভাইয়ারা সবাই শেয়ার করে পাশে থাকবেন। দেখা যাচ্ছে শেয়ার করলে এবং হচ্ছে অ্যাক্টিভ থাকলে যে কোনো সময় কিন্তু আপনারা উইনার হওয়ার একটা চান্স থাকে আপনাদের। ওকে, যে কোনো সময় হচ্ছে উইনার হওয়ার একটা চান্সেস থেকে যায়। তো দেখা যায় আজকে যে উইনার হয়েছে সে আপু সব সময় হচ্ছে অ্যাক্টিভ থাকে, আজকে আছে কিনা জানি না, এখনও কমেন্ট আসেনি হয়তো বা, আমি একটু পরেই বলে দিব। ফোনটা করে রাখছি আমি, একটু পরেই বলে দিব, লাইভের মাঝখানে বলে দিব, ঠিক আছে? সবাই জয়েন থাকবেন। এই থাকছে খুব সুন্দর দোপাট্টার কালেকশনটা। দোপাট্টার মধ্যে খুব সুন্দর করে কোটা করা আছে এবং চারিদিক থেকে আমাদের প্যানেল টার্সেল করা আছে। আমি নিজেও এখনো জানি না কি হয়েছে উইনার, বাট কিছুক্ষণের মধ্যেই হচ্ছে আপু দেখে বলে দিচ্ছি। ওকে, ফুল ড্রেসটা যাচ্ছে এটা অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। যারা আমাদের থেকে পাইকারি নিতে চাচ্ছেন মিনিমাম পাঁচ পিস, আর খুচরা নিতে হলে মিনিমাম দুই পিস ড্রেস পারচেজ করতে হবে, ঠিক আছে? পাইকারি খুচরা বোধ দেওয়া হয়। হ্যাঁ অবশ্যই, আপনি কেন ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেননি? এটা তো সত্যি কথা বলেছে আপু, এতে তো বিশ্বাস নষ্ট করার কিচ্ছু নাই। আপনারা যখন হচ্ছে অর্ডারটা দেন, অর্ডার করার পর যখন ডেলিভারি ম্যান আপনাদের সামনে যায়, আপনি আঠারো বিশটা ড্রেস নিচ্ছেন, চেক করে তো অবশ্যই নেবেন। আঠারো বিশটার মধ্যে একটা দুইটা যদি রিজেক্ট পড়ে যায়, টুকিটাকি এটা হয় স্বাভাবিক, এখানে এত এত ড্রেস, হাজার হাজার ড্রেস, এখন দেখা যায় আঠারো বিশটার মধ্যে একটা দুইটা যদি রিজেক্ট পড়ে যায়, সেক্ষেত্রে আমাদের এখানে আপনি যদি চলে আসেন শোরুমে, আমরা চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই। বাট আপনি যদি ডেলিভারি ম্যানের সামনে চেক করে না নেন, সেই দোষ তো আর আমাদের না আপু। আপনি তখন সাথে সাথে রিটার্ন করে দিলে আমরা সেটার জায়গায় ডিফারেন্ট আরও দুইটা সেন্ড করে দিতাম, কোনো সমস্যা নেই আপু, এখানে বিশ্বাস নষ্ট করার কিছু নেই। আঠারোটার মধ্যে আঠারোটাই তো রিজেক্ট পড়ে নাই, একটা দুইটা রিজেক্ট পড়বে, আপনি যদি তখন সাথে সাথে চেক করে নিতেন এরকমটা হতো না। হ্যাঁ, এটা স্বাভাবিক। আচ্ছা, গ্ল্যামার ফ্যাশনের কাপড় বরাবরই ভালো, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে গাউসিয়া গেলে সবসময় কাপড় আনি এই দোকান থেকে। দেখেন আপু, এরকম হাজার হাজার কাস্টমার আছে আমাদের, রিপিটেড কাস্টমার আছে আলহামদুলিল্লাহ। দেখা যাচ্ছে দুই একটা মাঝে মাঝে রিজেক্ট পড়ে যায়, সেক্ষেত্রে আমরা এক্সচেঞ্জ করে দিই, তারা শোরুমে নিয়ে আসে। হ্যাঁ, আর সবাই চেক করে নেয় মোটামুটি। এখনকার যুগে হচ্ছে আমরা যারা অনলাইন থেকে সেল করি এবং যারা পারচেজ করি, অবশ্যই চেক করে নেওয়াটা ম্যান্ডেটরি। আমি অলওয়েজ বলে দিই লাইভে যে আপনারা অবশ্যই চেক করে নেবেন, যদি কোনো রিজেক্ট, ছেঁড়া ফাটা যদি কিছু থাকে, আপনি সাথে সাথে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন, ঠিক আছে? ডেলিভারি ম্যানকে সাথে সাথে দিয়ে দিবেন। আপনি তো কাপড়ের কোনো পেমেন্ট পে করছেন না আমাদের অগ্রিম, আমাদের কাছে জাস্ট হচ্ছে আপনি আপনার ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করছেন। কাপড়ের যদি কোনো পেমেন্ট পে করে থাকতেন তাহলে একটা কথা যে না এটা ছেঁড়া ফাটা, এখন আমি এটা রিটার্ন করলেও তো সমস্যা, বা আমার কাছে এটা এসেছে কেন, এরকম একটা সমস্যা থাকতো। আমরা কিন্তু ড্রেসের কোনো পেমেন্ট নেই না, আমরা জাস্ট হচ্ছে ডেলিভারি চার্জটা নেই, কারণ অনেকেই আছে যে ফোন ধরে না, কত বাহানা দেয়। হ্যাঁ, তো ডেলিভারি চার্জটা তো ভর্তুকি আমরা দিব না। এই যাচ্ছে খুব সুন্দর দোপাট্টার কালেকশনটা, প্রত্যেকটাই কিন্তু অসম্ভব রকম সুন্দর যাচ্ছে। অবশ্যই সবাই হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে, ভালো করে চেক করে দেন হচ্ছে নেবেন। আপনারা টাকা দেওয়ার আগে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে তারপর হচ্ছে নেবেন। এটা সবার উদ্দেশ্যে বলা, কারণ এত বড় বিজনেস থাকলে এত এত ড্রেসের মধ্যে কোনটা একটা দুইটা একটু হচ্ছে ছেঁড়া ফাটা পড়ে যায় আপু, স্বাভাবিক। এটা হচ্ছে বিশ্বাস নষ্ট করার কিচ্ছু নেই। আমাদের এত বড় পেজ এবং এভাবেই হয় না, আর আমাদের শোরুমও এতগুলো এভাবেই হয় নাই যদি বিশ্বাস নষ্ট করার কিছু হতো। আপু পেছনের ওই অলিভ কালারটা একটু দেখান। আপু একটা স্ক্রিনশট নিয়ে মার্ক করে ইনবক্স করে ফেলেন। এখানে অলিভ অনেক আছে, নিয়েছি, একটু পরে দেখাচ্ছি। এটার সেমটা নিয়েছি, অলিভ মনে হয় এটা ডিপ অলিভ কালার দেখাচ্ছি আপু। এই যাচ্ছে খুব সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা কন্ট্রাস্টেড পাচ্ছি, একদম চারিদিক থেকে প্যানেল সেট করা আছে, কোটা করা আছে, লোয়ার পোর্শন থেকে টার্সেল করা আছে। এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়, এই যাচ্ছে আমাদের স্লিভস পোর্শন, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিন।